নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের অ্যালুমিনিয়াম ব্রোঞ্জের একটি মূল্যবান কুড়ি পয়সার কয়েন দেখাবো। কয়েনটি আরবিআই মিন্টেজ করে উনিশশো সত্তর সালে। ভারতের দুটি মিন্ট থেকে এই কয়েন মিন্টেজ হয়েছিল, কলকাতা এবং বোম্বে। এই কয়েনের ওজন হচ্ছে four point five zero gram, বাইশ মিলিমিটার সার্কুলার কয়েন। কয়েনের ছবি দেখাবার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই কয়েন আমি কিনতে চাই। আপনাদের কাছে যদি এই কয়েন একদম বাজে কোয়ালিটিরও থাকে তাহলেও কেনা যাবে, কিন্তু দাম ঠিক সেই রকমই হবে। আর যদি ভালো কোয়ালিটির হয় বা যে মিউএনসি কন্ডিশনের হয় তাহলে উপযুক্ত দাম দিয়ে আমি আপনাদের কাছ থেকে এই কয়েনটি অবশ্যই কিনতে চাই। যত পিস থাক আপনাদের কাছে আমি সবই কিনে নেব। একদম ড্যামেজ কয়েনগুলো আনবেন না দয়া করে, কিন্তু একটু ভালো কন্ডিশনের কয়েন হোক আর সুপার ক্লাস কন্ডিশনের কয়েন হোক, আমি সব কিনবো উপযুক্ত পয়সা আপনাদের হাতে দিয়ে। তো বন্ধু, কয়েনটি হচ্ছে সানলোটাস কুড়ি পয়সার কয়েন। কুড়ি পয়সার এই কয়েনটি আমি এখন আপনাদের দেখাচ্ছি, আপনারা ভালো করে দেখুন। আমি যে কন্ডিশনের কয়েন খুঁজি কয়েনটি ঠিক সেই কন্ডিশনের। আপনারা সানলোটাস কুড়ি পয়সার কয়েন দেখছেন, কয়েনটি একদম বিউ কন্ডিশনের, জেম ইউএনসি কয়েন। ঠিক এই ধরনের কয়েন যদি কালেকশান করতে পারেন বা সংগ্রহ করতে পারেন তাহলে সময়ের অপেক্ষা রাখবে না, সাথে সাথে এই কয়েন বিক্রি হয়ে যাবে কন্ডিশনের জন্য। কুড়ি পয়সার সানলোটাস কয়েন এবং তার কন্ডিশন কি হতে পারে সেটা আপনারা দেখলেন। কয়েনেজ বইতে এই কয়েনের যে দাম দেওয়া আছে সেটা এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি। বোম্বে মিন্টের কয়েনের দাম হলো তিরিশ, চল্লিশ, ষাট এবং একশো টাকা প্রতি পিস কয়েন। আর কলকাতা মিন্টের কয়েনের দাম হলো পঞ্চাশ, পঁচাত্তর, একশো এবং একশো পঁচিশ টাকা প্রতি পিস কয়েন। বোম্বে এবং কলকাতা মিন্টের দুটি কয়েনই স্কেয়ার কয়েন, ফলে জেম ইউএনসি কন্ডিশনের যদি কয়েন হয় তাহলে বর্তমানে এই কয়েন মার্কেটে একশো কুড়ি পঁচিশ টাকাতে অবশ্যই বিক্রি হচ্ছে। আর আমি আপনাদের কাছ থেকে যে কয়েন কিনবো সেটা আমি কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে, আমি কেন কোনো ডিলার বা কোনো সেলার সেই দামে কিনবে না। আপনারা নিয়ে আসুন, আমি কয়েনের কন্ডিশন দেখে আপনাদের কাছ থেকে উপযুক্ত দাম দিয়ে যত পিস কয়েন থাকুক না কেন আমি সব কিনে নিতে চাই। তো বন্ধু, যে কোনো শনিবার বেলা বারোটা থেকে সন্ধ্যে পাঁচটার মধ্যে আপনারা অবশ্যই জিপিওতে আমার সঙ্গে দেখা করতে পারেন। আমি আপনাদের কাছ থেকে এই কয়েন কিনবো, দেখে নেব কয়েনের কন্ডিশান, কয়েনের কোয়ালিটি, তারপর আপনাদের আমি উচিত মূল্য দিয়ে এই কয়েনগুলো কিনে নেবো। তো বন্ধু, অবশ্যই যদি আপনাদের কাছে এই কয়েন থাকে এগুলো নিয়ে আসবেন। আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।